Good morning everyone. দিনটা ছিল চরকের দিন সকালবেলায়। সকাল বলতে বেশ ভোর। আমরা সবাই মিলেই প্রায় বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর যে উদ্দেশ্যে যাওয়া সেটা হলো হাজরা। আগের ভিডিওতে বলেছিলাম যে পরের দিনের মূল আকর্ষণ হলো হাজরা, আর এই হলো সেই হাজরা। কাশিমবাজারের প্রায় বোধহয় প্রতিটা লোকই এই বাজারে উপস্থিত থাকে। হাতে গোনা হয়তো কয়েকটা লোক বাড়িতে থাকে, কিন্তু তারাও হয়তো আসতে চেয়েও আসতে পারে না এরকম। তাছাড়া প্রায় সবাই আসে। সকালবেলায় এই যাওয়ার অন্য কোনো আনন্দ না থাকলেও এত লোক যে কী ভালো লাগে। প্রতিদিন সকালবেলায় তো আমাদের সকলের ওঠা হয় না, আর সকালবেলায় এভাবে এত লোকও একসঙ্গে দেখা যায় না। আর এই দিনটা যেন কোথায় থেকে সব লোক একসঙ্গে এসে হাজির হয়। আর এই হাজরা, এটা তোমাদের যেখানে থাকো সেখানে কী নামে ডাকে সেটা কমেন্টে প্লিজ জানাও। আর এইগুলো আমাদের এখানে প্রত্যেকবার একই হলেও এর যেন মজাটাই অন্যরকম। আর লোক দেখো, এত লোক। আর দুটো হাজরা প্রায় পরপরই চলে এসেছিলো, তাই বেশিক্ষণ সময়ও নষ্ট হয়নি। আর সকালবেলায় খুব তাড়াতাড়ি সবগুলো পরপর চলে আসে। যদিও আমরা আসার আগে একটা বেরিয়ে গেছে, ওটা আর শ্যুট নেওয়া হয়নি। সাজগুলো দেখো প্রত্যেকের। আর ওদেরকে দেখো একদম রাস্তার মধ্যে, আমি তো অত ভেতরে যেতেই পারবো না। আর এই যে ইউনিক ছিল এই গ্রিন কালারের, কি বলবো ওটা কি একটা পরেছিল, সেটা মারাত্মক লাগছিল আর অদ্ভুত বিহেভ করছিল। আর এইটা হলো আমাদের এদের সাজগুলো ছিল একটু অন্যরকম। তোমরা দেখো মাথায় কত বড় বড় শিং লাগিয়েছে। আর ওটা তো ছিল কাঁকড়া বিছের মাথা। আর এই যে আরেক দল।
এটাকে দেখো। আর তোমরা দেখো, খেয়াল করলে বুঝতে পারবে কত লোক। এত লোক যে কোথায় থাকে অন্য সময় বোঝাই যায় না, চারিদিকে এত লোক। সে বলে না জনস্রোত, ঠিক সেরকম।
ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে দিও।